তিন ফল, ননি ফল, আমলকি, মিষ্টি তেঁতুল, ডালিম, সফেদা, পেয়ারা বা বেগুন, ঢেঁড়স, পুঁইশাক কি নেই দন্ত চিকিৎসক মুজিবুর রহমান গাজীর ছাদ বাগানে?
দু একটি গাছ দিয়েই ছাদ বাগান শুরু করলাম। তখন আমার এই বাগানটার নাম দিলাম jessore গাজী ছাদ বাগান।
দন্ত চিকিৎসক মুজিবুর রহমান গাজী jessore শহরের আর এন রোডের সোহাগ ডেন্টাল কেয়ারের পরিচালক তিনি। করোনাকালের অবসরেই ডাক্তার মুজিবুর রহমান ছাদ বাগান নিয়ে আগ্রহী হয়ে ওঠেন। বেসরকারি টেলিভিশন চ্যানেল আইয়ে সম্প্রচারিত কৃষিভিত্তিক ধারাবাহিক অনুষ্ঠান শাইখ সিরাজের হৃদয়ে মাটি ও মানুষ দেখে নিজেদের বাইশশো বর্গফুটের বাড়ির ছাদে নিতান্ত শখের বশে গড়ে তোলেন ছাদ বাগান। শুরু করেন সবজি আর ফল আবাদ। ফলন পেতে শুরু করলে ধীরে ধীরে উৎসাহ বাড়তে থাকে। সময়ের সাথে সাথে মুজিবুর রহমানের ছাদ বাগান ভরে গেছে বিভিন্ন প্রজাতির দেশি বিদেশি ফল আর সবজি জাতীয় গাছে।
আমার এই বাগানে পবিত্র জান্নাতি তিন ফল, এই যে পাকছে হলুদ তিন ফল, ননি ফল আছে, শরীফা ফল আছে, আপেল গাছ আছে, জয়তুন গাছ আছে, আমলকি গাছ আছে, কদবেল গাছ আছে। আমার এখানে দেড়শো প্রজাতির গাছ আছে।
ফলনে টইটম্বুর মুজিবুর রহমানের ছাদ বাগান যেন এক টুকরো সবুজ উদ্যান। যশোরের মোল্লাপাড়ায় নিজ বাড়ির ছাদে একটি বিলাস ফুলের ডাল পুঁতেই ছাদ বাগান শুরু করেছিলেন এই দন্ত চিকিৎসক। চিকিৎসা সেবার পাশাপাশি অবসর সময়টা বাগানেই কাটান তিনি। বড় গাছের চারা রোপণ করতে বেশি দামের টবের প্রয়োজন হয়, এজন্যই ইউটিউব দেখে তিনি নিজেই প্রাইভেট কারের টায়ার দিয়ে বানিয়েছেন বেশ কয়েকটি টব। ছাদের সৌন্দর্য বৃদ্ধি করতে প্লাস্টিকের বোতল দিয়ে বানিয়েছেন নান্দনিক ফুলের টব। ছাদেই একটি হাউস তৈরি করে চাষ করছেন রঙিন মাছ, সেখানে সৌন্দর্য বাড়াচ্ছে শাপলা ফুলের গাছ। এছাড়াও তার সংগ্রহে রয়েছে নানা জাতের কবুতর ও মুরগি।
আমি যখনই ছাদ বাগানে আসি এই ডাকাডাকি শুনলেও অনেক মন ভালো লাগে। দিনের অবসর সময়টা আমি ছাদেই কাটাই। এই পাশটাতে আমি একটা হাউস করছি, এখানে শাপলা ও মাছ চাষ করছি। অনেক বেকার ছেলেপিলে ঘুরে বেড়ায়, অনেকে বলে যে জমি জায়গা লাগবে, জমি জায়গা লাগবে না, অল্প এক শতক জায়গা থাকলেই ছাদ কৃষি করা সম্ভব। সেই ছাদ কৃষিতে সমস্ত ফল ফলালি চাষ করা সম্ভব।
পরিবারের চাহিদা মিটিয়ে প্রতিবেশী ও স্বজনদের এসব ফল ও সবজি দিচ্ছেন মুজিবুর রহমান। দূর দূরান্ত থেকে অনেকেই আসেন তার এই সফলতা দেখতে। প্রায়ই জেলা ও উপজেলা কৃষি কর্মকর্তারা তার ছাদ বাগানে আসেন। দুই হাজার বাইশ সালে তাকে নিয়ে বেসরকারি টেলিভিশন চ্যানেল আইয়ে প্রচারিত হয়েছে শাইখ সিরাজের হৃদয়ে মাটি ও মানুষের দুইশো একচল্লিশ নম্বর পর্ব।
সহকর্মী খায়রুজ্জামান আকাশকে সঙ্গে নিয়ে মহিউদ্দিন সানি, Gramer Kagoj.